সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়া হয়েছে। আসলে এই বিষয়টা আমি যখন শুনলাম প্রথম, আমি আসমান থেকে টুস করে পড়ছি যে সাকিব আল হাসানের নামেও এমন একটা মামলা হতে পারে। এটা আসলে বিশ্বাস করার মতো না। এখন ঘটনা আসলে সত্যি না মিথ্যা সেটা তো সময় হলেই দেখা যাবে। সেটা সময় হলেই বাংলাদেশে আইন আছে, প্রশাসন আছে, তারাই এটা তদন্ত করে এটার সঠিক সমাধান বের করবে। এখন আমার কথা হচ্ছে, সাকিব আল হাসানের ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্যারিয়ার কি হবে এখন? সাকিব আল হাসান বর্তমানে পাকিস্তানে টেস্ট খেলতাছে। বাংলাদেশ দুইটা টেস্ট খেলার জন্য পাকিস্তানে গেছে, সেইটার প্রথম টেস্ট চলতাছে এবং সেখানে সাকিব আল হাসান খেলতাছে, খুব ভালো খেলতাছে। এখন বিষয় হচ্ছে, পাকিস্তানে বাংলাদেশের যে টেস্ট সিরিজ চলতাছে, এটাই কি সাকিব আল হাসানের শেষ ম্যাচ? এটাই কি সাকিব আল হাসানের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারের শেষ ম্যাচ কিনা, এটা নিয়েও অলরেডি প্রশ্ন উঠেছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, পাকিস্তানের সাথে এই ম্যাচ শেষ করে বা এই সিরিজ শেষ করে সাকিব আল হাসান কি বাংলাদেশে আসবে নাকি পাকিস্তান থেকেই যুক্তরাষ্ট্রে চলে যাবে, এখন এটাই দেখার বিষয়। আমার মনে হয় না বর্তমানে এই পরিস্থিতিতে, যেহেতু সাকিব আল হাসানের নামে একটা মামলা হয়ে গেছে, সেটা সত্য হোক আর মিথ্যা হোক, যাই হোক না কেন, সেটার তদন্ত হবে পরে। কিন্তু এখন যেহেতু সাকিব আল হাসানের নামে এই মামলাটা হয়ে গেছে, আমার মনে হয় না এই মুহূর্তে সাকিব আল হাসান বাংলাদেশে যাইব। আর যতদিন পর্যন্ত এই মামলার সঠিক সমাধান না হবে, এই মামলার একটা ফয়সালা না হবে, ততদিন তো সাকিব আল হাসান বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলেও খেলতে পারবো না। কারণ একজন আসামি, একজন মামলার আসামি একটা দেশের ইন্টারন্যাশনাল খেলা তো খেলতে পারে না, এটা কেউ মাইনা নিব না। সাকিব আল হাসান 15-16 বছর যাবত দেশের ক্রিকেটকে নিজের কাঁধে নিয়ে সে বয়ে বেরিয়েছে, কিন্তু সাকিব আল হাসান শেষ সময় এসে, একেবারে তার ক্যারিয়ারের শেষ সময় এসে এই রাজনীতির সাথে জড়িয়ে এই আওয়ামী লীগের এমপি হয়ে সাকিব আল হাসান বিভিন্ন দিক দিয়ে চাপে পড়ে গেছে। প্রথমত হচ্ছে এমপি হয়েছে ঠিকই, কিন্তু এমপির সুবিধা একদমই নিতে পারে নাই, বেশি দিন সংসদ সদস্য হয়ে থাকতে পারে নাই, মাত্র 7-8 মাস থাকছে এমপি হয়ে, তারপরে তো সবকিছু আপনারা জানেনই। সাকিব আল হাসান যদি লাস্টে এসে এই রাজনীতির সাথে না জড়াইতো, রাজনীতিতে না ঢুকতো, তাহলে সাকিব আল হাসানের এই মুহূর্তে কিছুই হতো না। তিনি দেশের সাধারণ নাগরিক এবং একজন ক্রিকেটার হয়ে থাকতে পারতেন। কিন্তু সব সমস্যার মূল হচ্ছে এই রাজনীতি। এই রাজনীতির সাথে জড়িয়ে সাকিব আল হাসানের ক্যারিয়ার এখন হুমকির মুখে। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিন্তা ভাবনা করে সাকিব আল হাসানকে রাখা যায় কি না। মানে একবার ভাবা যায় যে সাকিব আল হাসানকে দলে রাখা যায় কি না, এটা চিন্তা করার সাহস ক্রিকেট বোর্ডের হয় নাই। ক্রিকেট বোর্ডে সাকিব আল হাসান তাই করছে যেটা তার মনে চাইছে, কিন্তু এই মুহূর্তে এসে, এমন সময় এসে সাকিব আল হাসানকে দলে রাখবে কি রাখবে না সেটা নিয়েও কথা বলা হচ্ছে। এটা আসলে মেনে নেওয়ার মতো না। তবে যাই করেন আপনারা একটা জিনিস মনে রাখবেন, সাকিব আল হাসানের অবদান আপনারা কেউ ভুলে যাবেন না। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার, এটা আপনারা কেউ ভুলে যাবেন না। হয়তোবা সে রাজনীতি করছে বা অনেক ভুল কাজ করছে, অনেক সুযোগ উৎপাদন করছে বা বিভিন্ন সময় বিভিন্ন আপত্তিকর কাজকাম করেছে, তারপরেও কিন্তু সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার, এটা আসলে আপনারা ভুলে যাবেন না। এই বিষয়টা মাথায় রাইখা সাকিব আল হাসানের বিরুদ্ধে যা ডিসিশন নেওয়ার নিবেন।